হ্যালো গাইস, গত কয়েক বছরের মতো এবারও আমরা রওনা হলাম সরিষা ক্ষেত দেখতে। খুব বেশি দূরে না, অটোতে বিশ থেকে পঁচিশ মিনিটের পথ। সরিষা ক্ষেতে সরিষা ফুল ফুটেছে কিনা গিয়ে দেখা যাবে। আজকের গন্তব্যে আমাদের কয়েকটা উদ্দেশ্য আছে। সরিষা ক্ষেতে ছবি তুলবো, এখানে এক কৃষক মামার ক্ষেত থেকে লাউ ফুলকপি নিয়ে বাড়ি ফিরবো। মামার ক্ষেতের সবজি প্রতি বছরই নেওয়া হয়, রান্না করলে অনেক সুস্বাদু হয়। মৌমাছি ক্যাফের সামনে নেমে পড়লাম। ইনসানের সাথে আমরা ঢুকে পড়লাম ক্যাফেতে। এই ক্যাফের সাথেই আগে পানকৌড়ি ক্যাফে ছিল, বলা চলে ভাইরাল ক্যাফে। পানকৌড়ি ক্যাফের জন্যই মাসে কয়েকবার এখানে আসা হতো। এখন জায়গাটা মরা মরা হয়ে গেছে। আসল উদ্দেশ্যে যাওয়া যাক। এখন খেতে নামা যাক। কই, সরিষা ফুল তো দেখা যাচ্ছে না। আমাদের আর কয়েকদিন পর আসতে হবে। এখনো মনে হয় সব ক্ষেতের ফুল ফুটেনি। কৃষক মামার খেতে গিয়ে দেখি সবজির কি অবস্থা। গাইস দেখেন, এখনো সরিষা গাছ ছোট, বড় হয়ে ফুল ফুটতে মাসখানেক সময় লাগবে।
এই যে আমরা সেভ করি না তো ই দেখা যায়।
এখান দিয়েই কৃষক মামার খেতে যাওয়া যাক। আগের শর্টকাট রাস্তাটি বিল্ডিং নির্মাণের ফলে বন্ধ হয়ে গেছে।
এমনি যাও যাও, গেতে থাকো। রাস্তা আছে নাই? নেই, খারাপ। হ্যাঁ আছে।
এই তো মামার খেতে এসে পড়েছি। ফুলকপি ক্ষেত দেখা যাচ্ছে।
মামা লাল শাক তুলছে।
ভাই কত নাই শেষ সাদা আহা পরে নাই। ও ও
এটা কি পাতা? এটা কি গাছ?
এটি হলো এটা নাপা শাক কয়।
এটা খায় না?
মামার সাথে কথা বলে জানা গেল কপি লাউ পেতে মাসখানিক সময় লাগবে। কৃষক মামার থেকে কয়েক আটি লাল শাক নিয়ে নিলাম।
এই তো চাচা লগে লয়ে যাও।
ফিরতে পথে রাস্তার উল্টো পাশে দেখা মিলল কাঙ্ক্ষিত ফুলে ভরা সরিষা ক্ষেত, যেন প্রচণ্ড তৃষ্ণায় জলের দেখা। উৎফুল্ল হয়ে খেতে নেমে পড়লাম।
দাও আমাকে দাও আব্বু। এই তো, যাও।
ওয়াও, কি সুন্দর! মনের আনন্দে ফুফুকে ফোন দিলাম, ফুপ্পি ক্ষেতের লাল শাক নিয়ে আপনাদের বাসায় আসছি। ফুফুও welcome জানালো। গাইস, এই জায়গাটি হলো আমাদের কেরানীগঞ্জের কালিন্দী ইউনিয়নের কাজিরগাঁওয়ের সাথে। এখান থেকে জিঞ্জিরা নদীর পাড়ে বিল্লাল ভাইয়ের ঝালমুড়ি খেয়ে নদীর অপর পাশে ফুফুর বাড়িতে যাব। গাইস, এই হলো বিল্লাল ভাইয়ের ঝালমুড়ির দোকান। বিল্লাল ভাইয়ের ঝালমুড়ি একশো পঞ্চাশ টাকার সিঙ্গেল প্যাকেজটি নিলাম।
ইসান।
এখন নদী পার হলেই পৌঁছে যাব ফুফুদের বাসায়। গাইস, আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।